ভালোই, অনেক ভিড়।
ভাইয়া খাবে হচ্ছে ট্যাংরা মাছ। ও, ট্যাংরা মাছটা দেখতে সেই কি অবস্থা। আগে তো শোলাকিয়া সব থেকে বড় ছিল, যে জ্যাম কিশোরগঞ্জের পুরাতন ঢাকায় আমরা আছি আর কি। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. এখন রয়েছে আমি কিশোরগঞ্জে পাগলা মসজিদে। এখানে এসেছি পাগলা মসজিদে আজকে জোহরের নামাজ পড়বো। আমরা একটু আগে এসেছি বাইকে, আমি, দুলাভাই, রূপা আর বড় আব্বু সবাই মিলে এসেছি কিশোরগঞ্জে টুকিটাকি ঘোরাঘুরির জন্য। এখন জোহরের সময় আমরা পাগলা মসজিদে নামাজ পড়বো। পাগলা মসজিদে নামাজ পড়ে দেন চলে যাব নিকলির দিক। এখানে লোকমুখে শোনা কথিত রয়েছে যে সবাই আসে দূর দূরান্ত থেকে, বিভিন্ন ধর্মের লোকজন এই পাগলা মসজিদে ঘুরতে আসছে। অনেক অনেক মানত করে, নিয়ত করে, অনেক কিছু দেয়। তো সব তো আল্লাহর উপরেই, আল্লাহর ইচ্ছাতেই সব কিছু করে আর কি।
বাংলাদেশের কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক ও রহস্যময় স্থান পাগলা মসজিদ। শত বছরের পুরনো এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং এটি আধ্যাত্মিক বিশ্বাস, অলৌকিক কাহিনী এবং কোটি টাকা দানের এক অনন্য ইতিহাস বহন করে। পাগলা মসজিদের ইতিহাস নিয়ে নানা গল্প প্রচলিত আছে। কেউ বলেন এখানে এক পাগলা সাধু সাধনা করতেন, তার নামেই মসজিদের নাম রাখা হয়েছে পাগলা মসজিদ। আবার কেউ বলেন কোনো এক রহস্যময় নারী সাদিকা পাগলা বিবির স্মৃতিতেই এর নামকরণ। তবে যাই হোক, এই স্থান বহু বছর ধরে ধর্মপ্রাণ মানুষের কাছে এক আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে পরিচিত। মসজিদের স্থাপত্যে আছে এক বিশেষ বৈশিষ্ট্য। এটি তিনটি বড় গম্বুজ, সুন্দর মিনার এবং আধুনিক ইসলামিক কমপ্লেক্স নিয়ে গঠিত। ভেতরে রয়েছে বড় নামাজঘর, অজুখানা এবং শিক্ষার্থীদের জন্য মাদ্রাসা কমপ্লেক্স। আধুনিক সাজসজ্জা হলেও পুরনো ঐতিহ্যের ছোঁয়া এখানেও টের পাওয়া যায়। পাগলা মসজিদ সবচেয়ে বেশি আলোচনায় আসে এর দান বাক্স নিয়ে। এখানে মানুষের বিশ্বাস, যে কোনো ইচ্ছা পূরণের দান করলে আল্লাহ তা কবুল করেন। তাই দেশের নানা প্রান্ত থেকে মানুষ এসে টাকা, সোনা, এমনকি বিদেশি মুদ্রাও পর্যন্ত দান করে। প্রতি 3 মাস পর পর দান বাক্স খোলা হয় আর দেখা যায় লাখ লাখ, এমনকি কোটি টাকার বেশি জমা হয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন পাগলা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক ধরনের বিশ্বাসের প্রতীক। অনেকে মানত করে, কেউ অসুস্থ হলে বা বিপদে পড়লে এখানে দোয়া করলে শান্তি পায়। এজন্যই এই মসজিদে শুধু মুসলমান নয়, নানা ধর্মের মানুষও মাঝে মাঝে আসেন সম্মানের সাথে। পাগলা মসজিদ অবস্থিত Kishoreganj Sadar উপজেলার Harua এলাকার নরসুন্দা নদীর তীরে। ঢাকা থেকে বাস বা ট্রেনে কিশোরগঞ্জে পৌঁছে রিক্সা বা অটোতে মসজিদে যেতে পারেন মাত্র 10 থেকে 15 মিনিটে। ভ্রমণের সেরা সময় হতে পারে সকাল ও বিকেল, তখন আলো ও পরিবেশ দুটোই সব থেকে সুন্দর থাকে। পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জ নয়, পুরো বাংলাদেশের এক ঐতিহ্যের প্রতীক। বিশ্বাস, ইতিহাস আর মানুষের ভালোবাসায় তৈরি এই স্থাপনাটি আজও কোটি মানুষের অনুপ্রেরণা।
এই তো আলহামদুলিল্লাহ জোহরের নামাজ শেষ করলাম। মসজিদটার ভিতরে অনেক সুন্দর, নতুনভাবে আবার সংস্করণ করা হয়েছে আর কি। খুব সুন্দর, মানে এত পরিমাণ গরম, ভিতরটা অনেক ঠান্ডা। আর ওই পাশটা একটা পোর্শন রয়েছে, ওখানে মহিলাদের জায়গা, মহিলাদের নামাজ পড়ার জন্য জায়গাও রয়েছে। এখানে দেশ বিদেশ থেকে দান আসে। এই দান 3 মাস পর পর করা হয়। 3 মাসে কখনো 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 8 লাখ হিউজ পরিমাণ কালেকশন ওঠে আর কি। আমরা কিন্তু ঢাকায় এরকম রোদ পাই নাই, ঢাকায় মেঘলা ওয়েদার ছিল। আসার পথেও কিছু জায়গায় রোদ ছিল, কিছু জায়গায় মেঘলা ছিল, বাট আজকে বৃষ্টি পাইনি। তবে কিশোরগঞ্জে প্রচণ্ড রোদ। আমরা এখানে আধা ঘন্টার মতো থাকবো, থেকে নিকলি হাওরের দিকে যাব। তো আমরা এখন পাগলা মসজিদ থেকে সামনে একটা হোটেল আছে, সেখানে হাওরের মাছ খাবো। খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে মিঠামাইনের উদ্দেশ্যে ঘাটে চলে যাব।
অনেক গরম।
হ্যাঁ, গরম। কেমন লাগলো পাগলা মসজিদ?
ভালোই, অনেক ভিড়,
তুমি রোদে ভালো কাজ করছো সানগ্লাস পরে।
তাই না? হ্যাঁ, খুব রোদ লাগছিল ওখানে বসছি না, আর এত মানুষের ভিড় নামাজের সময়, তাও এখন একটু ভিড়টা কমছে,
রাস্তায় ধুলাবালি অনেক। প্রচুর ভিড় তো।
ইয়া করা যাচ্ছে না। আর তোমার শুক্রবার করে মানুষ আরো বেশি আসে।
আজকে তো শুক্রবার না, তাও
এই জায়গায় ওয়েদারটা আজকে তো শুক্রবার না, বাট বেশি আসে।
2:30 বেজে গেছে। আমাদের তাড়াতাড়ি বের হইতে হবে, 2:30 বেজে গেছে, না হলে হাওরের ওইদিকে রাস্তা ব্যাক হয়ে রাত হয়ে যাবে। ওই যে আগে শোলাকিয়া আছে না, আগে তো শোলাকিয়া সব থেকে বড় ছিল ঈদগাহ ময়দান, এখন তো দিনাজপুরেরটা হয়েছে বড় মাঠ। শোলাকিয়া যেটা 2 নাম্বার, এই শোলাকিয়া সামনে আছে।
ও আচ্ছা আচ্ছা, কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জে। হ্যাঁ। আর আমরা যেই হোটেলে দুপুরে লাঞ্চ করব সেটা হচ্ছে সামনে তাজ হোটেল বা গাউসিয়া, যে কোনো একটাতে করবো আর কি। কিশোরগঞ্জটা সুন্দর। আমাদের অনলাইন বিজনেসের কিশোরগঞ্জে প্রচুর ডেলিভারি থাকে, মানে অর্ডার থাকে অনেক আর কি। ব্রিজটা সুন্দর না?
যে জ্যাম কিশোরগঞ্জের পুরাতন ঢাকায় আমরা আছি আর কি, মানে এই গলিটা হচ্ছে পুরাতন ঢাকার মতো, কিশোরগঞ্জের টাউন এটা আর কি।
এখানে আসলে কেউ পুরাতন ঢাকার স্বাদ নিতে পারবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ, এখানে আসলে পুরাতন ঢাকার স্বাদ নিতে পারবেন আপনারা। আমরা হোটেল খুঁজতেছি, গাংচিল, এই যে গাংচিল, এই যে দীর্ঘ জ্যাম পার হয়ে আমরা চলে আসলাম গাংচিল রেস্তোরাঁতে। এই হচ্ছে গাংচিল রেস্তোরাঁ। এই রোডটা সেই সেই জ্যাম বাইরে ভাই। কি কি মাছ আছে ভাই? মুরগি, খাসি, রুই মাছ, বোয়াল মাছ, হাঁসের গোস্ত, দেশি মুরগি, বাইক মাছ। হাওরের মাছ নাই? হাওরের সবই হাওরের। ও এটা কি? এটা শুটকি ভর্তা, লালু ভর্তা। এটা এটা কি ভর্তা? এটা
এখানে যে আপনার ডাল ভর্তা, এই যে পুঁইশাক, দেশি পুঁইশাক, এই যে আপনার লতা, চাপাতে লতা, পুঁটি মাছের চাপা যেটা আর কি, লতি।
ডাল ভর্তা। লতি, লতি,
এই যে আপনার ভেন্ডি ভাজি, কেউ বলে ভেন্ডি, কেউ বলে কি জানি ঢেঁড়স।
ঢেঁড়স বা ভেন্ডি ভাজি।
এটা হচ্ছে আপনার 60 টাকা, পুঁইশাকটা 80 টাকা, ডাল ভর্তাটা হচ্ছে আপনার 60 টাকা। আর ভাত একজনের আনলিমিটেড 40 টাকা, যতটুকু খেতে পারবেন, নিতে পারবেন না, নষ্ট করতে পারবেন না, একজনের জন্য আনলিমিটেড।
আনলিমিটেড 60 টাকা।
40 টাকা।
আর খাওয়া দাওয়া যদি বাসায় নিয়ে যাই?
এই যে ফার্স্টে বললাম, নিতে পারবেন না, নষ্ট করতে
ও আচ্ছা আচ্ছা। দেখাচ্ছি মুগ ডাল ভর্তা। বিসমিল্লাহ। মুগ ডাল ভর্তা অনেক স্বাদের, নাজির শাহী মনে হয়।
না, একটু পোলাওয়ের একটা স্মেল আছে। লেবু লাগবে না, লেবু না, অনেক ঢেঁড়স দিয়ে মুরগি দিয়ে খেতে হবে। ঢেঁড়স ভাজি আমার খুব পছন্দ।
আনতেছেন, খাও।
ওগুলা দিয়ে খাওয়া শুরু করছি, একবার নিলাম, তারপর আবার এক্সট্রা নিলাম, আবার এক্সট্রা নিলাম, ঝোল নিলাম।
<laughs> সবাই একসাথে বসলে খাওয়া হয় আর কি। লতি দিতে চাচ্ছ? দাও একটু।
মাছ এটা ওই পাশে যাবে।
ভাইয়া খাবে হচ্ছে ট্যাংরা মাছ। ও ট্যাংরা মাছটা দেখতে সেই
সুন্দর না?
অনেক সুন্দর, হাওরের সব ট্যাংরা মাছ। এটা হচ্ছে দেশি মুরগি না?
দেশি মুরগি, এটা হচ্ছে বল মাছ।
রূপার হচ্ছে দেশি, আর আপুর হচ্ছে এই মাছ।
হ্যাঁ, ওই
আপু বামার দিয়ে ওই পাশে রেখে দেন। আর আমার হচ্ছে বোয়াল মাছ।
এই যে নলতিটা।
আমারটা বোয়াল।
কৌশিক বোয়াল।
হ্যাঁ,
আমি রুই,
রূপা দেশি, লতা ইয়া লতি দেখাচ্ছি।
হাওরের মাছ,
হাওরের,
যে হাওরের দেশি মাছ, দেশি ট্যাংরা মাছ, নদীর মাছ যেটা আর কি।
আর রুই মাছ কি
আর রুই মাছটা হচ্ছে বিলের। এই যে ম্যাডামের যে রুই মাছটা, এই রুই মাছটা হচ্ছে বিলের মাছ। আর ম্যাডামের এই যে দেশি মুরগি জাল পাই, গ্রাম অঞ্চলের দেশি মুরগি আছে না, দেশি মুরগি জাল পাই।
এটা কোন গ্রাম থেকে আনছেন মুরগিটা?
এটা আপনার নিকলি গ্রামের।
নিকলি। ও
নিকলি থেকে তোমার জন্য মুরগি নিয়ে আসছে, ওখান থেকে ধরে নিয়ে আসছে, বাজার থেকে কিনে না নিকলি বানিয়ে দিয়েছে।
হাওরের বোয়াল মাছ, ও মাছ দেখে মন শান্তি।
ও না, এটা জেনুইন ট্যাংরা। হ্যাঁ, জেনুইন ট্যাংরা, একবারে হাওরের ট্যাংরা।
বোয়াল মাছটাও স্বাদ আছে।
পুঁইশাকটাও মজা।
এখানকার খাবার সবগুলোই মোটামুটি ভালো, ভালোই লাগে। এই তো আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যাবো ঘাটের দিকে। আমাদের অলরেডি একটু লেট হয়ে গিয়েছে, এখানে একটু সময় নিলাম, ভিড় ছিল ভিতরে। এই তো আমরা এখন রাইডিং মোডে চলে আসলাম আর কি। এখন ঘাটের দিক যাবো। ঘাট এখান থেকে আধা ঘন্টার মতো লাগতে পারে, আর ঘাট থেকে মিঠামইন ঢুকতে আধা ঘন্টা, টোটালি 1 ঘন্টার মতো লাগবে। তো অলরেডি 3:45 বাজে, 4:45টার দিকে ইনশাল্লাহ আমরা চলে যাবো মিঠামইন। আমরা চলে আসলাম চামড়া বন্দর ঘাটে। মেইন কিশোরগঞ্জ থেকে যে রাস্তাটা, মানে কাজ চলতেছে তো খুবই খারাপ অবস্থা, কাদা টাদা দিয়ে ভরা অবস্থা। আমার প্যান্ট ট্যান্ট জুতা সব কাদা কাদা হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা। আর এই যে ঘাটে চলে আসছি, এখান থেকে আমরা চলে যাবো মিঠামইনে। এখান থেকে 30 মিনিটের মতো লাগবে। এখান থেকে মিঠামইন যাইতে কতক্ষণ লাগে?
এই 1 ঘন্টা 20 মিনিট।
1 ঘন্টা 20 মিনিট। ওরে বাবা, ভাড়া কত বাইক সহ?
আমরা তো রিজার্ভ নিই, রিজার্ভ।
ও রিজার্ভ, রিজার্ভ কত?
ওই যে সুন্দর করে যেটা বাস বন্ধ
প্রথমটা
এটা এটা এই কত আলী যেটা এটা
মোহাম্মদ বদর আলী।
কত আলী, হ্যাঁ।
ওখানে বাইক কি ঢোকে? ওখানে বাইক বাইক নিয়ে কি স্ট্যান্ড করে রাখে?
হ্যাঁ হ্যাঁ, বাইক উপরে রাউন্ড যাবে, নিচে রাউন্ড যাবে না, নিচে নিচে নিচে।
ওই উপরে নিচে? বাবা,
বাইকের সমস্যা নেই,
বাইকের সমস্যা নাই, পড়ে যাবে না?
না না, আমরা 4টে 5টা বাইক নিয়ে যেতে।
যান আপনারা সব সময়। ও আচ্ছা, সব বালু তোলে না? হুম, ওই বন্দরও তো নাই না?
না, বালিখোলাতে ইয়ে নাই, না বালিখোলাতে ফেরি নাই।
বালিখোলা তো নাই না ফেরি? ও
নদী এখনো পুরোপুরি শুকায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ফেরি পেলাম না, এই জন্য মিঠামইনে গেলাম না। টাইমটাও এখন খুব একটা ভালো না, কারণ এখন যেতে যেতে মাগরিব হয়ে যাবে। মিঠামইনে মাগরিবে যাওয়া ঠিক হবে না। আর এখানে ছোটোখাটো নৌকা আছে বা ছোটো ট্রলার বলতে পারে, এটাতে এখন আমরা যাবো না আর কি। বড় ফেরি হলে তখন যেতাম, এখন আর কি ঢাকার উদ্দেশ্যে চলে যাবো। এই হাঁসও আছে, হাঁস চাপা পড়ছে ওই পাশে। এখানকার আঙ্কেলরা করলো যে ফেরি চলবে আরো 2 মাস পর থেকে। আপাতত এই ছোটো ছোটো ট্রলারগুলো যাচ্ছে। এই তো সূর্য ডুবে যাচ্ছে।
আল্লাহ, দেখলাম না তো, কই গেল? ওখানে ধোয়া।
ধোয়া না কুয়াশা? এটা হচ্ছে বালুখোলা ঘাট, সুন্দর। মাগরিবের আগে আগে আর কি পুরোটাই এই পাশে নদী ছিল। এই ঘাটটা বড় অনেক, এই ঘাটে আবার স্পিড বোট চলে। সবাই আর কি বিকাল করে ঘুরতেও আসে এই ঘাটে, পরিবেশটা সুন্দর আর কি। আমরা বালিখোলা ঘাটটা একটু ঘুরে নিলাম, মিঠামইন তো যেতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সটে দেখা যাক। এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। এই তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবেই ঢাকায় পৌঁছালাম। এখন ঢাকায় এসে কোনাবাড়িতে চা খাচ্ছি। এই হচ্ছে পোড়া রুটি।